রাস্তাই এখন ভাগাড়, পুরসভার ভ্যাট উপচে আস্তাকুঁড়ে পরিণত হয়েছে গোটা শহর। দুর্গন্ধে টেকা দায়। শ্রমিকদের কর্মবিরতিতে নাজেহাল হচ্ছেন চুঁচুড়ার মানুষ। হুগলি চুঁচুড়া পুরসভায় 30টি ওয়ার্ড। গত কয়েকদিন ধরে পুরসভার অস্থায়ী শ্রমিকরা কর্মবিরতি পালন করছে। তাদের দাবি, মজুরি বৃদ্ধি করতে হবে। পুরসভা সিদ্ধান্ত নিয়েছে, 65 বছর হয়ে গেছে এমন শ্রমিকদের বসিয়ে দেওয়া হবে। এরপরই শ্রমিকরা দাবি করেন, যারা অবসর নেবেন তাদের এককালীন 5 লাখ টাকা দিতে হবে। পুরসভার দাবি না মানায় শুরু হয় কর্মবিরতি। আর এর জেরেই শহরের ঘড়ির মোড়, পিপুলপাতি, তোলাফটক, কামারপাড়া, তালডাঙ্গা, খাদিনা মোড়, মিয়ারবের, ব্যান্ডেল, ইমামবাড়া, চকবাজার সহ সর্বত্র আবর্জনার স্তূপ জমেছে।
আজকে 6 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত কোনো ঝাঁট দেওয়ার জন্য পৌরসভার কেউ আসেনি। আমাদের এখানে কাউন্সিলর আছে, কাউন্সিলর কোনো কাজ করে না, কাউন্সিলরকে আসে না, কোনোদিন দেখতে আসে না এখানে। মহরমে এত এত বড় উৎসব গেল, মহরমে একবারও আসেনি কাউন্সিলর এখানে দেখতে।
আন্দোলনকারীরা জানান, শহরবাসীর সমস্যায় আছে, শহর জঞ্জালে পরিপূর্ণ হয়ে গেছে। তারাও এই শহরের বাসিন্দা, তাদের সমস্যা আরও একটু বেশি, সেটা হলো পেটের জ্বালা।
আমরা চাইছি কর্তৃপক্ষ সদিচ্ছা নিয়ে এই সমস্যার সমাধান করুন, আর তাদের যদি সদিচ্ছা না থাকে তাহলে চুঁচুড়া শহর এরকমই হবে, কিছু করার নেই আমাদের, কী করবো আমরা?
যদি সদিচ্ছা দেখায় তাহলে কি আন্দোলন?
অবশ্যই আমরা তো আন্দোলন করতে চাই না, আমরা চাই আমরা নিরাপদে আমাদের শহরে থাকবো, পরিবার পরিজন নিয়ে কাটাবো এবং আমাদের যে কাজ সেই কাজ আমরা করব।
এই মাইনে আমাদের চলছে না। আমরা জানুয়ারি মাস থেকে বলে আসছি, তবুও তা কর্তৃপক্ষ কোনো কর্ণপাত করছে না। তার জন্যই আজকে আমরাও দুঃখিত যে পৌরসভা, হুগলি চুঁচুড়া পৌরসভা 1 থেকে 30 নম্বর অবধি আস্তাকুঁড়ে পরিণত হয়েছে।
চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার বলেন, বহু মানুষ ফোন করছে, পুরসভা একটা স্বশাসিত সংস্থা, তার চেয়ারম্যান কাউন্সিলররা আছে, তাদেরই দেখা উচিত।
পৌরসভা তো একটা স্বশাসিত সংস্থা, তার চেয়ারম্যান আছে, সিআইসি আছে, ভাইস চেয়ারম্যান আছে, কাউন্সিলররা আছে, এটা তারাই দেখে। আমার পক্ষে বিধানসভার 7টা অঞ্চল এবং এই 30টা ওয়ার্ড, তাছাড়া সরকারি নানান কাজ আছে, আমার পক্ষে সবটা দেখা সম্ভব নয়। চেয়ারম্যানরা দেখছেন, তারা যদি কখনো মনে করে আমাকে দরকার আছে বললে নিশ্চয়ই দেখব, কিন্তু স্বশাসিত সংস্থা, তাদের নিজেদেরই দেখবার অধিকার আছে। তারা দেখুক, নিশ্চয়ই তারা কিছু একটা সমাধান সূত্র বের করবে।
বিজেপি নেতা স্বপন পাল বলেন, অপদার্থ পুর প্রশাসন হলে শহরবাসীর কষ্টের শেষ থাকে না।
অপদার্থ পৌর প্রশাসন হলে পৌর নাগরিকদের দুর্ভোগের আর শেষ থাকে না। আমরা দেখতে পাচ্ছি তার প্রকৃষ্ট উদাহরণ হুগলি চুঁচুড়া পৌরসভা। এখান জঞ্জাল পুরো মানে ভাগাড়ের মতো অবস্থা হয়ে রয়েছে, দিনের পর দিন যে পড়ে রয়েছে, ডাস্টবিনগুলো মানে পরিষ্কার করার লোক নেই। এদিকে অচল অবস্থা শুরু হয়েছে, প্রায় 2000 কর্মচারী ধর্মঘট করছে দিনের পর দিন। পৌর প্রশাসন, এখানকার এমএলএ যারা প্রশাসন চালাচ্ছেন, রাজ্য সরকার যারা চালাচ্ছেন, তাদের কোনো রকম ভ্রুক্ষেপ নেই, কোনো রকম কোনো ব্যবস্থা নেই, আলোচনা নেই। এর ফলে কি হচ্ছে যে এই যে পৌরসভার যে অচল অবস্থা চলছে, তার ফলে চুঁচুড়াবাসীকে সাফার করতে হচ্ছে।
পুর চেয়ারম্যানও এই কর্মবিরতি কবে শেষ হবে তার দিশা দেখাতে পারেনি।
সারা রাস্তা জুড়েই শহরে বিভিন্ন মেন মেন প্রান্তগুলোতে প্রচুর ডাম্পিং হয়ে আছে ময়লা। সেক্ষেত্রে রথ গেল, মহরম গেল, তার একটা আলাদা আবর্জনা তৈরি হয়েছে, সেটাও জমে গেছে। বেশ কয়েকদিন ধরে আন্দোলন চলছে, স্ট্রাইক চলছে। কিছু সংখ্যক লেবার বা ড্রাইভার তারা কাজ করতে চাইলেও তাদেরকে মানসিক দিক থেকে চাপ দেওয়া হচ্ছে কাজ বন্ধ রাখার জন্য। ঠিক সেমনি সাথে সাথে তাদের দাবি দাওয়াগুলো ন্যায্য, সেগুলোকেও সমর্থন করা যায়, কিন্তু পৌরসভা যেহেতু আর্থিক অবস্থার মধ্যে চলছে, সেখানে দাবি দাওয়াগুলো সহজে মেটানো খুব অসম্ভব।
কবে কাজে যোগ দেবেন শ্রমিকরা, কবে এই নরক যন্ত্রণা দূর হবে, সেই দিকেই এখন তাকিয়ে গোটা শহরবাসী। Bureau report, the wall.